চলুন আজ দেখব খুব অল্প সময়ের মধ্যে সহজে কি করে সয়াবিন কষা বাড়িতে তৈরি করে নেওয়া যায়। প্রথমেই তার জন্য সয়াবিন সেদ্ধ করার জন্য জলেতে দিয়ে দিন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন মতো ঝাল লঙ্কার গুঁড়ো। আর এবার সয়াবিনগুলো 5 থেকে 6 মিনিট সময়ের জন্য ভালো করে সেদ্ধ করে নিন। সয়াবিন সেদ্ধ হয়ে গেলে ফুলে ওঠে। ঠান্ডা করে নিয়ে জলটা যতটা সম্ভব চিপে বের করে রেখে দিন সয়াবিনগুলোকে। নেক্সট এবার মশলার জন্য আদা রসুন এমন নেবেন যাতে 1 টিস্পুন মতো হয়। দুটো পেঁয়াজ ডুমো করে কেটে নেওয়া হয়েছে, ঝালের জন্য 7 থেকে 8টা কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের টমেটো একসাথে বেটে নিন। এইবার সর্ষের তেল গরম হলে তাতে 1/4 টিস্পুন গোটা জিরে ফোড়ন দিন, চাইলে দুটো শুকনো লঙ্কাও দিতে পারেন। তারপর পেঁয়াজ, টমেটো, আদা, রসুন একসাথে যেটা বেটে রেখেছেন সেটা তেলে অ্যাড করে একে একে দিয়ে দিন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন মতো ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ টিস্পুন মতো আমরা চিনিও অ্যাড করেছি সমস্ত টেস্ট ব্যালেন্স করার জন্য। আর কষিয়ে নিন যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখবেন একটা সময় মশলার কাঁচা গন্ধও চলে যাচ্ছে আর সাইড থেকে তেল রিলিজ করছে। ঠিক সেই সময় অ্যাড করে দিতে হবে সয়াবিন, যেটা জল থেকে অনেকক্ষণ আগে তুলে রেখেছেন। এইবার সয়াবিন, পেঁয়াজ, আদা, রসুনের সাথে কষিয়ে নিতে হবে আরও 5 মিনিট সময় নিয়ে। আমরা কিন্তু খুব বেশি জল অ্যাড করিনি, যেহেতু মাখা মাখা এই কষাটা হবে বলে। আপনারা চাইলে আরেকটু বেশি পরিমাণ জল অ্যাড করতে পারেন। ওই 200 থেকে 250 ml মতো জল অ্যাড করেছি। ফুটে উঠলে একটা লিড কভার করে 10 মিনিট রান্নাটা হতে দিয়েছি। 10 মিনিট পর লিডটা ওপেন করে রান্নাটা একটু ভালো করে ফুটিয়ে নিন আর গ্রেভিটাকে একটু শুকিয়ে নিন মাখা মাখা করার জন্য। আর নামানোর আগে কিন্তু আমরা অ্যাড করেছি 1 টিস্পুন মতো ঘি আর 1/4 টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। আপনারা যদি ধনে পাতার ফ্লেভারটা ভালোবাসেন তাহলে একটু ধনে পাতাও অ্যাড করতে পারেন। এবার সবটা ভালো করে মিশিয়ে নিয়ে সয়াবিন কষা একদম রেডি সার্ভ করার জন্য। আজকের এই সহজ রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।